চলতি মাসের শেষ আর ফেব্রুয়ারির শুরুতে ফের বদল আসতে পারে রাজ্যের আবহাওয়ায়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আসন্ন সপ্তাহের মাঝামাঝি সময়ে ফের রাজ্যে প্রবেশ করবে বৃষ্টি। ভিজতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বহু জায়গা। সে সময় কিছুটা বাড়বে তাপমাত্রা, তবে আপাতত শীতের স্পেল চলবেই। দক্ষিণবঙ্গে আবহাওয়া বদলের সম্ভাবনা রয়েছে। চলতি মাসের শেষ আর ফেব্রুয়ারির শুরুতে ফের বদল আসতে পারে রাজ্যের আবহাওয়ায়। আমরা এ নিয়ে বিস্তারিত কথা বলবো, সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি দেবরাজ হালদার। দেবরাজ, যেমনটাই জানা যাচ্ছে যে চলতি মাসের শেষ আর ফেব্রুয়ারির শুরুতেই ফের বদল আসতে পারে রাজ্যের আবহাওয়ায়, কি জানাচ্ছে হাওয়া অফিস?
একদমই তোমাকে জানিয়ে রাখবো যে চলতি মাসের শেষ এবং ফেব্রুয়ারির শুরুতেই কিন্তু আবহাওয়ার একটা বিরাট পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাবে।
হুম
অর্থাৎ সপ্তাহের শুরুতে কিন্তু বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাবে এবং একত্রিশ তিরিশ এই সময়গুলোতে কিন্তু কলকাতার বেশ কিছু জেলায়, যেমন দক্ষিণবঙ্গের মধ্যে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এই জেলাগুলোতে কিন্তু এবং জলপাইগুড়িতেও কিন্তু বৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাবে। এরই পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপকূল থেকে প্রচুর পরিমাণে কিন্তু জলীয় বাষ্প কিন্তু বঙ্গে আসছে, যার কারণে কিন্তু সাময়িকভাবে মনে করা হচ্ছে যে এর ফলে দিনের বেলা অর্থাৎ ভোরের দিকে কিন্তু কুয়াশা এবং দিনের বেলা কিন্তু থাকবে কিন্তু তাপমাত্রার কিছুটা প্রকোপ লক্ষ্য করা যাবে, যার ফলে কিন্তু যেহেতু প্রচন্ড পরিমাণে জলীয় বাষ্পের পরিমাণ আসছে এবং ভোরের দিকে দৃশ্যমানতার ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু সমস্যা হতে পারে। এরই পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো এই মুহূর্তে কলকাতার কিন্তু তাপমাত্রা বারো দশমিক তিন ডিগ্রি সেন্টিগ্রেড এবং সর্বোচ্চ তাপমাত্রা তেইশ দশমিক নয় ডিগ্রি সেন্টিগ্রেড।
হুম
এর এরই পাশাপাশি যদি আমরা একটু উত্তরবঙ্গের দিকে তাকাই, সেখানে কিন্তু এই মুহূর্তে আবহাওয়ার খুব একটা পরিবর্তন হবে না। আর সেখানে কিন্তু আগামী মঙ্গলবার অর্থাৎ উনত্রিশ তারিখ থেকে সেখানে কিন্তু একটা বৃষ্টির পূর্বাভাস থাকছে এবং তাপমাত্রা সেখানে যেমন খুব একটা কমবে না, যা স্বাভাবিকভাবে যেটা রয়েছে সেটাই আপাতত থাকবে।
হুম
এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে শীতের যে স্পেল, সে শীতের স্পেল কিন্তু বাড়বে, অর্থাৎ শীতের আপাতত কোনো রকম পরিবর্তন হচ্ছে না। এরই পাশাপাশি নতুন করে যে আবহাওয়ার যেটা পরিবর্তন তোমাকে বললাম যে একটা বৃষ্টির পূর্বাভাস শুরু হচ্ছে এবং বৃষ্টি কিন্তু আগামী বুধবার মঙ্গলবার এই সময়গুলো অর্থাৎ উনত্রিশ তিরিশ একত্রিশ এই সময়গুলো কিন্তু ধারাবাহিকভাবে কিন্তু বৃষ্টি হবে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে।
হুম
অর্থাৎ কোথাও শীত যাওয়ার পরেও কিন্তু আবার এক প্রকার ফিরে আসা, আর সেটা কিন্তু এক প্রকার জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। রূপা,
একেবারে তুমি যেমনটা জানলে যে দক্ষিণবঙ্গের বহু জায়গা ভিজতে পারে কলকাতা সহ, এবং সে সময় কিছুটা বাড়বে তাপমাত্রা, তবে আপাতত শীতের স্পেল চলবে। কতদিন চলবে শীতের স্পেল স্পেল কিছু যারা জানা যাচ্ছে আবহাওয়া দপ্তর থেকে?
দেখো, আগামী তিন দিন ব্যাপী কিন্তু এই শীতের স্পেল চলবে, এটা এক প্রকার নিশ্চিত।
হুম
তবে যেহেতু তোমাকে বললাম যে সপ্তাহের শুরুতে সেই জায়গা থেকে কিন্তু বৃষ্টির যেহেতু একটা পূর্বাভাস থাকছে, স্বাভাবিকভাবেই তাপমাত্রা পুনরায় আবারও কিন্তু ফিরে আসতে পারে। আর শীতের যে স্পেল সেটা ধারাবাহিকভাবে চলবে এবং যেহেতু বৃষ্টির কারণে নতুন করে তার ধারাবাহিকতা আরও কিছুদিন থাকবে বলে মনে করা হচ্ছে।
হুম
তবে এখনই কিন্তু পুরোপুরিভাবে শীত কিন্তু যাচ্ছে না। এরই পাশাপাশি যেহেতু বৃষ্টি পড়ছে সেখানে শীতের প্রকোপ আরও একটু বাড়বে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও ঠিক একই রকম, সেখানে শীতের স্পেল বাড়বে এবং বিশেষ করে দক্ষিণবঙ্গের যেটা তোমাকে বললাম যে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এই জেলাগুলোতে বৃষ্টির পূর্বাভাস থাকবে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে জলপাইগুড়ি, শিলিগুড়ি এবং দার্জিলিং সেখানেও কিন্তু বৃষ্টির যে ধারাবাহিকতা সেটা উনত্রিশ তারিখ অর্থাৎ আগামী কাল থেকেই কিন্তু দেখা যাবে।
হুম
তবে তাহলে দক্ষিণবঙ্গে দক্ষিণবঙ্গে একত্রিশ তারিখে কিন্তু বিভিন্ন জায়গায় দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে কিন্তু বৃষ্টিতে ভিজতে পারে শহর, যার জেরে কিন্তু শীত আবার ঘুরে ফিরে আবারও নতুন করে তার স্পেল কিন্তু জারি রাখতে পারে।
হুম একেবারে দেবরাজ, শীতের স্পেল বর্তায় থাকবে এবং শীতের আমেজ কিন্তু নিতে পারবে আগামী দিনগুলোতেও বঙ্গবাসী।
রূপা।
ধন্যবাদ তোমাকে দেবরাজ।